যেটা মানে কোনো কাজ করছে না কোনো কাজ করছে না কাঞ্চন অভিযোগ শ্রীময়ের অপরদিকে টেনশন হচ্ছে কাঞ্চন মল্লিকের লোকনাথ বাবার দ্বারস্থ হলেন অভিনেতা নির্বাচনের ফলাফল বের হওয়ার আগে কি জানালেন কাঞ্চন মল্লিক আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে টেনশন হচ্ছে নির্বাচনের আগে কি বললেন অভিনেতা কাঞ্চন মল্লিক বন্ধুরা আজ দোসরা জুন উনিশে জ্যৈষ্ঠ শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর তিরোধান দিবস ঘরে ঘরে লোকনাথ পুজো হচ্ছে শ্রীমত লোকনাথ পুজো হচ্ছে এবার কাঞ্চন মল্লিকের বাড়িতে নববিবাহিত স্ত্রী অভিনেত্রী শ্রীময় স্ত্রী দেখা শ্রীময়ী পরিবারের সকলের সঙ্গে ভোগ রান্না করতে অভিনেতা কাঞ্চন মল্লিকও হাত লাগালেন শাশুড়ি মায়ের সঙ্গে হাতে হাত মিলিয়ে অভিনেতা বানালেন পনিরের কোপ্তা বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক কাঞ্চন শ্রীময়ের বাড়িতে লোকনাথ পুজোর তোরজোর ঠিক আছে কি রাজ্য এদিকে তাকাও অনির কোপ্তা ছানা কোপ্তা ছানা বানিয়ে তার কোপ্তা বানানো হচ্ছে এই যে হচ্ছে লোকনাথ বাবার ভোগ আর এই যে আর সকাল থেকে উঠে নানান রকমের রান্না হচ্ছে সব লোকনাথ বাবার ইচ্ছে অনেক কিছু রান্না হচ্ছে এই যে খিচুড়ি হবে রয়েছে বঞ্জির বাড়িতে এসে দেদার রান্না করছে আমিও করছি করছি রান্না রান্না করছে আমার ছোট মাসি যাকে আমি ছোটি বলে ডাকি আর এই যে মা মা মানে ভাবলো বাপের বাড়ি থেকে ঘুরে এসে একটু রেস্ট নেবে আমার বাড়ি এসে আর পাচ্ছে না রেস্ট নিতে এই যে এক হারি খিচুড়ি হচ্ছে যাই না খেতে কেমন হবে কিন্তু নিশ্চয়ই ভালো হবে আর এই যে যেটা মানে কোনো কাজ করছে না শুধু তদারকি করছে হলো হবে সকাল থেকে বাজার করেছি একটা টেনশন একটা সব আছে চার তারিখ ভোটের রেজাল্ট বাবা লোকনাথের কাছে প্রার্থনা এত জিনিস করছি তো

জুড়ে থাকুন আমাদের সঙ্গে সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি